বর্ণিল আয়োজনে ফিরছে মাঝের বস্তি নববর্ষ উদযাপন। দীর্ঘ একত্রিশ বছর ধরে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ উদযাপন করে আসছে মাঝের বস্তিবাসী। করোনা মহামারীর কারণে দীর্ঘ চার বছর বিরতির পর সোমবার পনেরো এপ্রিল বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে নববর্ষ। আয়োজনে আছে নববর্ষ উদযাপন পরিষদ মাঝের বস্তি। এবছর বাংলা নববর্ষ ঘিরে র্যালি, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, পান্তা ইলিশ, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্যান্ড শো অনুষ্ঠিত হবে। এ বিষয়ে সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আয়োজকরা জানান।
দিন গ্যাপ থাকার পর আমরা আবার নতুন করে নববর্ষ উদযাপন করতে যাচ্ছি। এই নববর্ষ উদযাপন করতে গিয়ে একদম আমরা শুরু থেকে দুই হাজার চোদ্দোশো এক থেকে শুরু করে যখন শুরু করতে গেছিলাম, আমাদের এলাকার কিছু আমাদের বেস এবং জুনিয়র ছেলেপেলে নিয়ে আমরা একটা কমিটি করেছিলাম সময়, ওই সময় থেকে শুরু পথ চলা। আজ দুই হাজার চব্বিশে এসে আমরা আবার নতুন করে শুরু করলাম। মাঝখানে তিন চার বছর করোনা এবং রোজার জন্য আমাদের প্রোগ্রাম বন্ধ ছিল। এখন আবার যেহেতু নতুন করে শুরু করেছি, এই নতুন করে প্রোগ্রাম শুরু করতে গিয়ে আমাদেরকে যারা সহযোগিতা করেছে, এই জেলা পরিষদ চেয়ারম্যান, এমপি মহোদয়, রাঙামাটি পৌরসভার মেয়র এবং উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, আর বিশেষ করে আমার এলাকার জনগণ যারা আর্থিক এবং সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে, তাদেরকে প্রতি আমরা কৃতজ্ঞতা যাপন করছি এবং আগামীকালের প্রোগ্রাম যাতে সাকসেস হয়, সুন্দর হয়, সকলের সহযোগিতা কামনা করছি।
নববর্ষ উদযাপন পরিষদ মাঝের বস্তি তবলছড়ি, এই প্রোগ্রাম আমাদের অনেক পুরনো ঐতিহ্যবাহী প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমাদের সিনিয়র ভাইয়েরা চোদ্দোশো এক থেকে শুরু করেছিল। তারই ধারাবাহিকতায় গুটি গুটি পা পা করে আজকে প্রায় একত্রিশ বছর পার হয়ে গেছে। একত্রিশ বছরের মধ্যে মাঝখানে চারটি বছর গ্যাপ গিয়েছিল, তার মধ্যে হচ্ছে দুই দুই বছর করোনাকালীন সময় আর দুই বছর হচ্ছে রমজান মাসে পড়েছিল, তাই আমরা প্রোগ্রাম করতে পারিনি। এবছর আমরা আবার নতুন করে উদ্যোগ নিয়েছি, এই প্রোগ্রাম যাতে সফল হয়, সার্থক হয়, সবার কাছে এই আশা ব্যক্ত করছি। আর এই প্রোগ্রামের জন্য যারা সহযোগিতা করেছেন, অতীতেও করেছেন, এখনও করে আসছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ।
সাফল্যের সাতাশ বছর উদযাপন উপলক্ষে উক্ত অনুষ্ঠানে আমরা চট্টগ্রাম থেকে নিয়ে আসছি স্টোন ব্যান্ড এবং ফিমেল সিঙ্গার বৃষ্টি মির্জা, এবং পাশাপাশি আমাদের লোকাল শিল্পীরা থাকবে। লোকাল শিল্পীর মধ্যে আছে স্যাগি এবং আরশি ত্রিপুরা, এবং উক্ত অনুষ্ঠানে নৃত্য নৃত্য হবে, পাহাড়ি নৃত্য হবে। সকলকে আমন্ত্রিত জানাই, আপনারা সকলে আসবেন আমাদের এই অনুষ্ঠানটা সুন্দর এবং সফলভাবে পরিচালনা করার জন্য। সবাইকে ধন্যবাদ এবং নববর্ষের শুভেচ্ছা।
এদিকে আয়োজনে সহযোগিতা করায় টোটাল গ্যাস রাঙামাটির পরিবেশক জসিম এন্টারপ্রাইজকে ধন্যবাদ জানিয়েছে আয়োজকরা। Desk report, C H T T V.